আপনারা যারা মুরগির বাচ্চা পালন করেন কিংবা মুরগি পালন করেন, তারা যদি এই তিনটি কাজ করেন, তাহলে আপনার মুরগির একটা বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। 1 নম্বর, আপনি যদি মুরগির বাচ্চাকে প্রথম দিন থেকেই লাইসোভিট ভিটামিন পাউডারটি খাবারের সাথে দিতে পারেন, তাহলে মুরগির বাচ্চা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং মুরগির বাচ্চা খুবই দ্রুত বড় হয়। 2 নম্বর, আপনি আপনার মুরগির বাচ্চাগুলাকে হচ্ছে থায়ামিন ভিটামিন পাউডারটি খাওয়াতে পারেন। এই থায়ামিন ভিটামিন পাউডারের মধ্যে হচ্ছে ভিটামিন B1 এবং B2 থাকে, যার ফলে মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগ থেকে মুরগির বাচ্চাকে রক্ষা করে। তাছাড়া মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় হওয়ার জন্য সাহায্য করে। 3 নম্বর, আপনি আপনার মুরগির বাচ্চাকে প্রথম থেকে 20 দিন হচ্ছে এক জায়গায় আবদ্ধ অবস্থায় খাঁচায় অথবা যে কোনো একটা জায়গায় আবদ্ধ অবস্থায় পালন করবেন। এক্ষেত্রে মুরগির বাচ্চা হচ্ছে বিভিন্ন বেজি বিড়ালে আক্রমণে মারা যাবে না। এবং মুরগির বাচ্চাকে আপনি হচ্ছে ছোটো ছোটো যে ফিড আছে ওইগুলো আপনি খাওয়াতে দিতে পারেন, তাহলে দেখবেন খুবই দ্রুত মুরগির বাচ্চা বড় হয়। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।